আমার বয়স 30 থেকে 35 হবে। আমি 20 বছর বয়স থেকেই এই চাষটা শুরু করছি। আগ থেকে লাস্ট পর্যন্ত আমরা 30 টাকা, 28 টাকা বা 35 টাকা বিক্রি করতে পারি। তাহলে মনে করেন 1 শতাংশ জায়গার মধ্যে আমরা খরচ বাদে 2-2.5 লক্ষ টাকা লাভবান হতে পারি।
এটি কোনো হাইব্রিড জাতের ক্ষীরা নয়, এটি হলো আমাদের দেশীয় জাত নওগাঁর উপসি ক্ষীরা। এই ক্ষীরার দুর্দান্ত উপকারিতা রয়েছে। ওজন কমানো, হৃৎপিণ্ড ভালো রাখা, ব্যথায় প্রশান্তি দেওয়া। সম্মানিত দর্শক ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি গ্রামীণ চাষী ইউটিউব চ্যানেলের আজকের পর্ব। আজ আমরা এসেছি কিশোরগঞ্জ জেলার তাড়াইল উপজেলার জাওয়ার ইউনিয়নের পূর্ব জাওয়ার গ্রামে। এই গ্রামের একজন কৃষক রুস্তুম মিয়া, যিনি ক্ষীরা চাষ করে ইতিমধ্যে সফলতা অর্জন করেছে। আজ আমরা এই রুস্তুম মিয়ার ক্ষীরা চাষের পদ্ধতি, আয় ব্যয়, সুবিধা অসুবিধা সহ টুকিটাকি বিষয় নিয়ে কথা বলবো। গ্রামীণ চাষী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আপনি কেমন আছেন?
ভালো আছি।
আপনি এই ক্ষীরার চাষে প্রথম কিভাবে উদ্বুদ্ধ হলেন?
আস্তে আস্তে দেখলাম যে অনেকেই করে, আমিও করলাম। 20 শতাংশ জমির মধ্যে ক্ষিরা চাষ করলাম, দেখছি ভালো লাভবান হয়েছে। হ্যাঁ, পরে আস্তে আস্তে বাড়াইলাম।
এই চাষটা কত বছর আগে থেকে শুরু করছেন?
আমি শুরু করেছি আজ থেকে মনে হয় যে আমার বয়স 30 থেকে 35 হবে। আমি 20 বছর বয়স থেকেই এই চাষটা শুরু করেছি।
বর্তমানে কতটুকু জায়গার মধ্যে আপনি ক্ষীরা চাষ করছেন?
আমি বর্তমানে 100 শতাংশ জায়গার মধ্যে চাষ করেছি।
আচ্ছা, 100 শতাংশ জায়গার মধ্যে আপনি ক্ষীরা চাষ করতে গিয়ে ইন টোটাল কত টাকা খরচ হয়েছে?
80 থেকে 1 লক্ষ টাকা খরচ হয়েছে।
আপনার 1 লক্ষ টাকার মতো খরচ হয়েছে।
জি,
এই খরচটা কি কি খাতে হয়েছে?
এটা আপনার সার আছে, চাষ আছে, এই এখন ওষুধ দিতে হবে, এগুলা অন্য আপনার এই বদলি আছে, হ্যাঁ, এগুলা নিয়ে।
আচ্ছা, এই যে আপনি 100 শতাংশ জায়গার মধ্যে আপনার ধরুন প্রায় 1 লক্ষ টাকা খরচ করছেন, কিন্তু এই 1 লক্ষ টাকা খরচ বাদে আপনার এই জমিটি থেকে কত টাকা আয় করা সম্ভব মনে করতেছেন?
জি জি। এটা তো মনে করেন যে গেছে এটা দামের মধ্যে নির্ভর করব।
আচ্ছা,
আজকে যদি 8 থেকে লাস্ট পর্যন্ত আমরা 30 টাকা, 28 টাকা বা 35 টাকা বিক্রি করতে পারি, তাহলে মনে করেন 1 শতাংশ জায়গার মধ্যে আমরা খরচ বাদে 2-2.5 লক্ষ টাকা লাভবান হতে পারব।
এই খরচ বাদে প্রায় 2.5 লক্ষ টাকা লাভবান হইতে পারবেন।
জি জি।
আচ্ছা, এই ক্ষীরাটা চাষ করার জন্য কোন ধরনের মাটি প্রয়োজন?
নরম মাটি, শক্ত মাটি, সব মাটিতেই হবে।
এটা কি সব ধরনের মাটিতে ফলে?
হলে শক্ত মাটির মধ্যে একটু বেশি হবে নরম মাটি থেকে।
আচ্ছা, এটা আপনার, হ্যাঁ, আচ্ছা, এই ক্ষীরা চাষ করার জন্য আপনি প্রথম মাটিটা কিভাবে প্রস্তুত করছেন?
এটা আপনার বড় গাড়ি দিয়ে চাষ করছি, বড় গাড়ি দিয়ে চাষ করাটা নরম করছি, নরম করার পর আমরা সার দিছি, সার দিয়ে আবার চাষ করছি, পরে বেড করলাম, পরে কিরা বিচি লাগাইলাম,
হুম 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 কি কি সার দিয়েছেন?
দিছি লাল সার আপনার, এরপরে ডিএপি সার, এই সার দিয়েছি।
হ্যাঁ, হুম এই 100 শতাংশ জায়গার মধ্যে আপনি কতটুকু পরিমাণে সার দিয়েছেন?
1 শতাংশ জায়গার মধ্যে আমি সার দিয়েছি আপনার প্রায় 250 কেজির মতো।
আচ্ছা আচ্ছা, এটা আপনার বীজটা কিভাবে লাগাইছেন একটু যদি বলতেন।
বীজটা আপনার বাড়ির নিচে লাগাইছি।
মাটির নিচে আপনি যে বীজটা লাগাইছেন এটা কি জাতের বীজ?
এটা হলো আপনার লাল তীর।
লাল তীর, নওগাঁর ক্ষীরা।
জি, নৌকার লাল তীর।
কতটুক দূর দূর আপনি বীজটা লাগাইছেন?
আপনার 2 হাত বাই 1 ফুট,
2 হাত বাই 1 ফুট।
1 ফুট
আপনার প্রতিটা মাদায় কয়টা করে বীজ দিছেন?
মনে করেন 1 ফুটের মধ্যে 3টা দিয়েছি বেশি,
আবার আপনার বীজগুলা কি সবই রাখছেন না আপনার বীজ উঠায় ফেলাই দিছেন? আরো?
আরও পরে ফালাই দিছি,
আচ্ছা, ফেলাই দিলেন কেন?
বেশি রাখা যাবে না, কিছু বেশি লাগাইতে হয়, দেখা গেছে অনেক সময় মরা ধরা আছে, মরে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে।
হ্যাঁ
হ্যাঁ, তখন দেখা গেছে পরিবেশ বুঝছে আপনার কিছু চারা আমরা উর্বায় ফেলাই দিই।
হ্যাঁ, আচ্ছা, এই বীজটা আপনার গজানোর পরে কতদিন পরে গাছে ফুল আসে?
এই বীজটা গজানোর পরে আপনার বীজ লাগানো পর্যন্ত আপনার 40 দিনের ভিতরে ফল আসে
40 দিন পর কি ফল সংগ্রহ করতে পারেন, বাজারজাত করতে পারেন?
করতে পারি। জি জি।
আচ্ছা, ফল আসার পরে তখন আপনি কি কি ধরনের পরিচর্যা করেন?
ফল আসার পরে আপনার ভিটামিন জাতীয় কিছু কীটনাশক ব্যবহার করতে হয়, হ্যাঁ, পোকের ওষুধ দিতে হয়, এগুলো আমরা দিয়ে থাকি।
হুম হুম এটা কতদিন পর পর দেন?
আপনার ফল উঠাইব আপনার 3 দিন পর পর। এখন ফল উঠানোর পর পরেই আমরা ওষুধ দিয়ে দিব।
হুম
যেমন আজকে উঠাইতে আছে, আজকেই ওষুধ দিয়ে দিব,
মানে যেদিন আপনার গাছ থেকে ফল উঠান,
এদিনই দিয়ে দিব।
ফলটা কিভাবে উঠাইতে হয়?
ফলটা তো আপনার হাতেই উঠাইতে হবে।
100% জায়গার মধ্যে আপনি যে ক্ষীরাটা চাষ করছেন, আপনার এই এলাকায় সবচেয়ে ক্ষীরা কে চাষ করছে? আপনি বেশি?
না, আমার চেয়ে আরো বেশি আছে, আরো অনেক অনেক বেশি আছে।
হ্যাঁ,
ও এক এমনও লোক আছে আপনার এই 150 কাড়া 200 কাড়া কিরা চাষ করছে।
আপনি যে এই যে ক্ষীরাটা চাষ করছেন, এখানে এই ক্ষীরা চাষের মধ্যে কি কি ধরনের রোগ জীবাণু হয়?
রোগ জীবাণু আপনার অনেক সময় পচা ধরে যায় কিরা, পচার ওষুধ দিতে হয়।
হুম
অনেক সময় দেখা যায় বেকাতেরা হয়ে যায়, বেকাতেরার ওষুধ দিতে হয়।
হুম
হ্যাঁ, আর বিশেষ করে আমরা কিরাটা যাতে সুস্থ থাকে, বড় হওয়ার লাগে, সুন্দর হওয়ার লাগে, এটাও দিই।
হুম সেচ দিতে হয় কি?
শেষ একবারে দিই।
এটা কতদিনের ভিতরে আপনি সেচ দেন?
আপনার শেষটা দিয়ে আপনার দেখা গেছে কিরা রোপণ করার 20 দিন পর
এই একবার দিলে হয়?
একবার দিলেই হয়।
হ্যাঁ, এরপরে আর কোনো সেচ দেওয়া লাগে না।
না না, শেষ আর পরে দিতে হয় না।
আচ্ছা, এই যে আপনার 50% জায়গার মধ্যে প্রতিবারে কি পরিমাণ মাল উঠে?
প্রতিবারে আপনার এই প্রথমবারে কিছু কম হবে, দ্বিতীয়বারে আবার বাড়বে, তৃতীয়বারে আবার বাড়িয়ে যাবে।
এভাবে কতদিন পর্যন্ত মাল উঠাইতে হয়?
এই 1.5 মাস পর্যন্ত উঠাইতে হবে।
মানে প্রায় 45 দিন, 1.5 মাস পর্যন্ত আপনি উঠাইতে পারেন।
জি জি, উঠাইতে পারবে।
পরে কি গাছ আস্তে আস্তে মজে যায়?
গাছ আস্তে আস্তে মজে যাবে, ফলনও কমে আসবে।
তো এখন বর্তমানে কি দর বিক্রি হচ্ছে
বিক্রি হচ্ছে আপনার বাজার 28-30।
পাইকারি?
জি।
তো আপনার এখানে এসে অনেক ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে। আমরা যে আজকে যে ভিডিওটা করতেছি, অনেক দর্শক আপনাকে দেখতেছে, দর্শকদের উদ্দেশ্যে বলেন কিছু।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবো, আমি যেহেতু কৃষিকাজে লিপ্ত, আমি কৃষিকাজই করতে হবে। আমি যদি বলি যে আমি চাকরি করবো, অসম্ভব।
জি।
আমার তো চাকরি করার কোনো মেধাও নাই, আর চাকরি করার যোগ্যও নাই। আমি কৃষিকাজ করে শান্তিতে আছি, বা আল্লাহ ভালো সুখে রাখছে। আমার মতো যারা চাকরি বাকরি করতে পারেন না, লেখাপড়া করেন নাই, কৃষিকাজে আসেন, দেখবেন অবশ্যই যদি আপনি বুঝে শুনে করতে পারেন আপনি লাভবান হবেন।
তো আপনি আমাদের এই চ্যানেলে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকেন। আর দেখা হবে অন্য কোথাও অন্য কোনো স্থানে। এ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।